ভাবতে পারেন, এক শতাব্দী আগে একজন মানুষ মহাকাশের এমন এক রহস্যের কথা বলেছিলেন যা আজও বিজ্ঞানীদের তাক লাগিয়ে দিচ্ছে। তবুও তার ধারণার কিছু অংশ হয়তো ভুল। তাহলে কি আইনস্টাইনের তত্ত্বকে চ্যালেঞ্জ করতে যাচ্ছে আধুনিক বিজ্ঞান? একশো বছর আগে অ্যালবার্ট আইনস্টাইন যখন প্রথম BlackHole বা কৃষ্ণ গহ্বরের ধারণা তুলে ধরেছিলেন, তখন অনেকেই তা অবিশ্বাসের চোখে দেখেছিলেন। কারণ তিনি বলছিলেন, মহাকাশে এমন এক অঞ্চল আছে যেখানে আলো পর্যন্ত পালাতে পারে না, স্থানকাল সেখানে বেঁকে যায়, গিলে খেয়ে ফেলে পুরো নক্ষত্র। সময় গড়িয়েছে, বিজ্ঞান এগিয়েছে, আর এখন সাম্প্রতিক গবেষণায় আইনস্টাইনের সেই ভবিষ্যৎবাণী প্রায় হুবহু মিল খুঁজে পেয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, গবেষকরা বলছেন আইনস্টাইনের ধারণা হুবহু ঠিক নাও হতে পারে। জ্যোতির্বিজ্ঞানের বর্তমান তত্ত্ব অনুযায়ী BlackHole এর বাইরের অংশকে বলা হয় ইভেন্ট হরাইজন, যেখানে একবার প্রবেশ করলে আর ফিরে আসার কোনো উপায় নেই। সেখানে এত শক্তিশালী মাধ্যাকর্ষণ বল বিদ্যমান যে তার আশপাশের গ্যাস, নক্ষত্র সবকিছুই টেনে নেয় ভেতরে, আলো পর্যন্ত বের হতে পারে না। তাই BlackHole কে আমরা আসলে দেখি না, দেখি তার চারপাশে ঘূর্ণায়মান গ্যাস, প্লাজমা আর আলোর রিং, আর মাঝখানে থাকে কালো ছায়া, যেটার আকার দেখে বিজ্ঞানীরা BlackHole এর আয়তন অনুমান করেন। আইনস্টাইন বলেছিলেন এই ছায়ার আকারই বলে দেবে BlackHole আসলে কত বড়। আর এটাই নিয়ে সন্দেহ তৈরি করেছেন জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লুসিয়ানো রেজোলা। সম্প্রতি পৃথিবীর বিশাল টেলিস্কোপ ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দুটি সুপার ম্যাসিভ BlackHole এর ছবি তুলেছে। রেজোলা ও তার দল সেই ছবির থ্রিডি সিমুলেশন চালিয়েছেন। ফলাফল অবাক করার মতো। আইনস্টাইনের ধারণার সঙ্গে মিল আছে, কিন্তু পুরোপুরি নয়। তাদের গবেষণা প্রকাশিত হয়েছে নেচার অ্যাস্ট্রোনমিতে। রেজোলার দাবি, ছবির রেজলিউশন ভবিষ্যতে যখন আরও বাড়বে তখন বোঝা যাবে আইনস্টাইনের ধারণা কোথায় ভুল ছিল এবং কোন তত্ত্ব সঠিক। অর্থাৎ আজকের দিনে আইনস্টাইন এগিয়ে থাকলেও ভবিষ্যতে হয়তো আর নাও থাকতে পারেন। তাহলে কি আমরা এমন এক যুগের সামনে দাঁড়িয়ে আছি যেখানে BlackHole সম্পর্কে মানুষের ধারণা নতুনভাবে লিখতে হবে, নাকি আইনস্টাইনের তত্ত্বই শেষ পর্যন্ত আবার সবার ওপরে প্রমাণিত হবে? এই উত্তরই হয়তো বদলে দেবে মহাকাশ সম্পর্কে আমাদের সব ধারণা।